dutch Bangla bank থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি নতুন নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, যেহেতু ডাচ বাংলা ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন একটি ক্যাটাগরিতে। তো সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করুন, অ্যাসিস্ট্যান্ট রিলেশনশিপ অফিসার পদে লোক নেওয়া হবে। যেহেতু কোনো অভিজ্ঞতা লাগছে না, শিক্ষাগত যোগ্যতার বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, মানে এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যারা প্রথম শ্রেণী রয়েছেন এবং দ্বিতীয় শ্রেণী রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, তৃতীয় শ্রেণী একদম গ্রহণযোগ্য নয়। সেই সাথে এখানে বয়সের বিষয়টি লক্ষ্য করুন যে কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বয়স হতে হবে 23 থেকে 35 বছর। যাদের বয়স 23 থেকে 35-এর মধ্যে রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে আমি আরেকটি বিষয় সাজেস্ট করব, আপনি চাইলে চাকরির দায়িত্ব বিষয়গুলো পড়ে নিতে পারেন। এখন আমি সার্কুলারটির সামারি তুলে ধরব। এখানে খালি পদ নির্দিষ্ট নয়, কতজন লোক নেওয়া হবে উল্লেখ নেই। এখানে আপনাকে সর্বোচ্চ বেতন দেওয়া হবে 1 লক্ষ টাকা। কর্মস্থল হবে Dhaka এবং বয়স হবে 23 থেকে 35-এর মধ্যে। সেই সাথে এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে 6 ফেব্রুয়ারি 2024। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকেই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আশা করি ডাচ বাংলা ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সেই সাথে আরেকটি বিষয় বলবো, আবেদনের লাস্ট ডেট 18 ফেব্রুয়ারি 2024, 18 তারিখের মধ্যেই আবেদনটি করে শেষ করতে হবে।